অল্প একটু সুজি দিয়ে দারুণ কিছু মিষ্টির রেসিপি বানাতে মন চাইলে এইভাবে একবার সুজির মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন পুর ভরা দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো সুজির মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সুজি। এখানে ছোটো বাটির এক বাটি সুজি দিয়ে দিলাম। এখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সুজিগুলোকে 2 থেকে 3 মিনিট এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। মানে কালারটা লাল করে ভাজা যাবে না, একেবারে হালকা করে ভাজতে হবে যাতে সুজির কাঁচা ভাবটা চলে যায়। আপনারা চাইলে এই সময় অল্প একটু ঘি দিয়েও সুজিগুলো ভাজতে পারেন। আমি এখানে শুকনো খোলায় সুজিগুলোকে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন আমি ওই বাটির 2 বাটি জল দিয়ে দিচ্ছি। মানে যতটা আমি সুজি নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিলাম। লো ফ্লেমে সুজিগুলোকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে জল দিয়েছি, আপনারা চাইলে দুধও দিতে পারেন। খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে মিশ্রণটাকে নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করতে হবে। ফ্লেমটা হাইতে রাখা যাবে না, মিডিয়াম ফ্লেমেই ডোটা রেডি করতে হবে। প্রায় 3 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই ঘন হয়ে গেছে আর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিয়েছি। আর সুজির মিশ্রণটাকে একটা বড় প্লেট বা যে কোনো পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপর ভালো করে ছড়িয়ে দিতে হবে আর 5 মিনিট ফ্যানের নিচে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা হয়ে গেছে। এখন অল্প একটু ময়দা দিয়ে দিলাম, খুব বেশি না, 2 চামচের মতন ময়দা দিয়েছি। এবার ময়দাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ময়দা দেওয়ার কারণে মিষ্টিগুলো ভেঙে যাবে না, এতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর মিষ্টিগুলো বানাতেও সুবিধা হবে। খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। যদি মিশ্রণটা খুব বেশি চিটচিটে মনে হচ্ছে তাহলে আপনারা হাতে অল্প একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে পারেন। তারপরে ডোটাকে ভালো করে মেখে নেবেন, দেখবেন আর হাতে আটকে যাচ্ছে না বা চিটচিটে ভাবটা চলে গেছে। খুব ভালো করে ডোটা মেখে নিয়েছিলাম। এখন ডোটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বেশি বড় বা ছোট করে বানাচ্ছি না, মিডিয়াম সাইজের লেচিগুলো রেডি করে নেব। তবে আপনারা চাইলে মিষ্টিগুলোকে ছোট বা বড় করে বানাতে পারেন।
এবার একটা লেচি আমি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এই চ্যাপটা করে নেওয়া লেচিটাকে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে, কারণ মাঝখানে আমি পুরটা দেব। এইভাবে সাইডগুলোকে একটু পাতলা করতে হবে, নাহলে যখন আটকানো হবে উপরটা কিন্তু মোটা দেখতে লাগবে। আর এদিকে একটা বাটিতে আমি বেশ কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর নিয়েছি। আর এই খোয়া ক্ষীরটা আমি বাড়িতে বানিয়েছি, তবে আপনারা চাইলে দোকান থেকে কিনে নিতে পারেন, আর নাহলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। গুঁড়ো দুধ, দুধ আর অল্প একটু চিনি মিশিয়ে নিতে হবে। তারপর মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে, তাহলেই খোয়া ক্ষীরটা রেডি হয়ে যাবে। আর একেবারে মিশ্রণটাকে শুকনো করতে হবে, তাহলে এরকমই ঝুড়ো ঝুড়ো হবে। এতে খোয়া ক্ষীর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মাঝখানে পুরটাকে দেওয়ার পরে ভালো করে আটকে নিয়েছিলাম। তারপরে সাইডগুলোকে এইভাবে একটু ভালো করে হাতে রোল করে নিচ্ছি, যাতে খুব ভালো করে আটকে যায়, পুরটা ভাজার সময় বাইরে না বেরিয়ে আসে। মিষ্টিটা রেডি হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। তবে আমি এখানে খোয়া ক্ষীর দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের সন্দেশ দিতে পারেন, এতে মিষ্টিটা খেতে ভালো লাগবে। এবার আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম, একইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিয়েছিলাম। তারপর দুটো হাতের সাহায্যে এইভাবে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। আর মাঝখানে এইভাবে পুরটাকে রেখে দিতে হবে। আর একইভাবে খুব ভালো করে আটকে নিতে হবে, যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। খুব ভালো করে আটকে নেওয়ার পরে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু রোল করে নিতে হবে। এতে মিষ্টিটা খুব সুন্দরভাবে আটকে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাকি সমস্ত সুজির মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আর এখানে আমি মিষ্টিগুলোকে এরকম একটু লম্বা শেপে বানাচ্ছি, তবে আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন। সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিয়েছিলাম। আর এখানে আমি 100 গ্রাম সুজি দিয়ে বেশ কয়েকটা মিষ্টি কিন্তু রেডি করে নিয়েছি, প্রায় 10টার মতন। এবার মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। সমস্ত সুজির মিষ্টিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলোকে দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজতে হবে। আর এই সময় ফ্লেমটা কিন্তু হাইতে রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো অনেক বেশি লাল হয়ে যাবে। আর মিষ্টিগুলো যদি অনেক বেশি লাল হয়ে যায় তাহলে কিন্তু ওপরের দিকটা একটু শক্ত হয়ে যাবে। তাই একেবারে হালকা লাল করে ভাজতে হবে। এতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর বেশ নরম তুলতুলে রসালো হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে একটু উল্টে পাল্টে রাখতে হবে। 1 মিনিট হওয়ার পরেই কিন্তু উল্টোতে হবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আর গরম তেলটা চাইলে এই সময় একটু ছিটিয়ে রাখতে পারেন, তাহলে মিষ্টিগুলোর ওপর নিচ দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হবে। প্রায় 5 মিনিট মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলোকে এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এইভাবেই কিন্তু হালকা লাল করে ভাজতে হবে, তাহলে মিষ্টিগুলো কিন্তু দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর ভেজে নেওয়া মিষ্টিগুলোকে এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে, কারণ মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। মিষ্টিগুলো ঠান্ডা হবে আর ওইদিকে একটা চিনির শিরা রেডি করে নেব।
আর এই চিনির শিরাটা রেডি করার জন্য আবারও একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের 1 কাপ চিনি। এখানে প্রায় 150 গ্রামের মতন চিনি আছে। আর আমি দিয়ে দিচ্ছি ওই কাপের 1 কাপ জল, প্রায় 150 ml জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো জলের সঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে, যাতে চিনিগুলো তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। প্রায় 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর চিনি শিরাটা একটু ঘন হয়ে গেছে, মানে একটু চিটচিটে ভাব চলে এসেছে। চিনি শিরাটা ঠিক এরকমই করেই বানাতে হবে, এতে সুজির মিষ্টিগুলো অনেক বেশি নরম তুলতুলে থাকবে। এবার আমি ভেজে রাখা মিষ্টিগুলো কিন্তু চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে এইভাবে একটু চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে এইভাবে প্রায় 3 মিনিট রান্না করে নিচ্ছি। 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর এইভাবে 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট মিষ্টিগুলোকে গরম চিনি শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো সুজির মিষ্টি একেবারেই রেডি। এবার একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই সুজির মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখতে পারেন। সুজির এই মিষ্টি বানানো যেমন সহজ, খুব কম খরচে রেডি করা যায় আর খেতেও বেশ ভালো হয়। আপনারা দেখুন, পুরে ভরা মিষ্টিগুলো দেখতে যত না সুন্দর হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। আর এই সুজির মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।